যদি কোনো কোনোদিন ইসলামের যুদ্ধ হয় আর আবু জেহেল যদি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করতে আসে তাহলে আজকের দুইজন নিয়ত করে রাখবো আবু জহেল আমরা দুইজন হত্যা করবো কিছুদিন পরেই যখন বদরের যুদ্ধের ঘোষণা হয়েছে দুই বাই দরে মার কাছে গেছে যায়া দেখে মা ঘরের ভিতরে বৈশা বিলাপ করে কাঁদতেছে তো মারে যায় জিজ্ঞেস করছেন মা তুমি এইভাবে কাঁদতো কেন বলে বাবার তোর বাবা তো আজকে দুনিয়াতে নাই যদি তোর বাবা দুনিয়াতে থাকতো তাহলে আল্লাহ নবী যুদ্ধের ময়দানে যাবে আবু জাহেল যুদ্ধ করার জন্য আসতেছে কাফিরদের সঙ্গে যুদ্ধ হবে আমি যুদ্ধের ময়দানে তোর বাবারে পাঠাইয়া হাসরের ময়দানে আমি মুজাহিদের স্ত্রী হিসাবে উঠতে পারতাম কিন্তু তোর বাবা তো দুনিয়াতে নাই আর তোরা শুধু শুধু বাচ্চা তোরা যদি ন নজন হইতে তোদেরকেও তো যুদ্ধের ময়দানে পাঠাইয়া আমি হাসরের ময়দানে মুজাহেদের মা হিসাবে উঠতে পারতাম আহা তোরাও তো নজন না আমি কি দিয়ে যুদ্ধের ময়দানে সাহায্য করব এই জন্যে আমার বুক ফাটা ফাটকার না দুইটা বাচ্চা মায়ের চোখের পানি মুছে দিয়ে মাকে ডাক দিয়ে বলে মা আমরা আল্লাহ নবীর দরবার থেকে যুদ্ধের ঘোষণা শুনে আসছি আমরা দুই ভাই যুদ্ধে যাব। মা ডাক দিয়ে বলতেছেন বাবা কৌকি তোমরা দুই ভাই শুডু বাচ্চা এই শুডু বাচ্চা তো যুদ্ধের ময়দানে কোনো কাজ করতে পারে না বাবা তোমরা চাই তো যুদ্ধের ময়দানে মানুষের ঠেঙ্গের শিবার মুখে করে থাকবা তোমরা যুদ্ধের ময়দানে চাইতে পারবা না বাচ্চা দুধ মা আমরা বয়সে সুডু দেখতে সুডু কিন্তু আমার আল্লাহ কি সুডু অনুমতি দেওয়ার মালিক আপনি অনুমতি দেন যুদ্ধের ময়দানে গেলে শক্তি দেওয়ার মালিক আল্লাহ এই কথা কইছে মা হয়ে তাদের দুইজনকে বিদায় করে দিছে আল্লাহ নবীর দরবারে মসজিদ নবীর সামনে যখন গেছে দেখে যে কানা কোড়া আতুল লোলা শুভু বাচ্চারা লাফাইতে লাফাইতে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য সেখানে যে উপস্থিত হইছে আল্লাহ নবী কর সব বনা শৈশের হি এরকম দালাউভাবে তো যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না কথা বুঝলেন না এটা তো যুদ্ধের ময়দান এ তো মসজিদের ভিতরে বৈশাখ তসবি জফা না যুদ্ধের ময়দানে যায় এত যুদ্ধ করতে হবে রাসুল ডাক দেখ সবাই কাতার সোজা করে দাঁড়াও একজন একজন করে মাপ দিয়া শেখ করে নেওয়া হবে যেই রাসুল এক কথা কইছে এক ভাই আর এক ভাই ধরা হয়ে গেলাম রে কারণ ভাবছিলাম যে সকলের মাঝখান দিয়া আমরা কোন রকম সবাই সাথে সিফা সাফা দিয়ে চলে যাবো এখন যদি চেক করে তাইলে আমরা শুরু বাচ্চা আমরা নিব তখন দুইজন যখন কাতার ধরে যখন সবাই দাঁড়াইতেছে ছোটো ভাই বড় ভাই ডাক এক ভাই তুমি আগে কারো আমি একটু দূরে কারোই দুইজন কাতারের দুই পাশে দাঁড়াইছে আল্লাহ নবী চেক করতে করতে একটু সামনের দিকে যায় দেখে দশ বছরের একটা বাচ্চা আল্লাহ একবার আস্তে করে না আল্লাহ নবী টাক দিয়ে জিজ্ঞেস করছেন বাবা এইভাবে কেন দাঁড়াইছ বল মাফে পড়বার লাগিয়া বাবা শুনছি তোমার বাবা নাকি দুনিয়াতে নাই বলে জি হুজুর তাহলে তোমার বাবা দুনিয়াতে না থাকলে বৃদ্ধা মা ঘরে আসে বলে জি তুমি যাও এত মার খেদমত করো যাহাদের সব পাইবা বাচ্চারা চোখের পানি সেরে দেখো হুজুর মা এই হালাত ঠানতে ছিল মার কাছ থেকে আমরা বিদায় নিয়ে আসছি মা আমাকে বিদায় দিয়েছেন আল্লাহনবী ডাক দেখো তোমার মা তোমাকে যুদ্ধে যাওয়ার জন্য বিদায় দিছে বলে হা বলে ঠিক আছে তুমি যাও বয়স কত দশ যখন দশ বছরের বাচ্চারা যখন গ্র্যান্ডেড হয়ে গেল। এবার নবীর সামনের দিকে চেক করতে করতে যায় দেখে আট বছরের শুরু বাচ্চা হিডো কাতারে আল্লাহ নবী ডাক দেখো বাবা তুমি অত্যন্ত ছোট তুমি কাতার থেকে সরে যাও তোমাকে যুদ্ধের মধ্যে নেওয়া যাবে না শুধু বাচ্চারা ডাক দিয়ে হুজুর একটু আগে আমার বড় ভাইরের অনুমতি দিয়েছেন দুই ভাই একসাথে মার কাছ থেকে বিদায় নিয়ে আসছি হুজুর আমিও যুদ্ধের ময়দানে যাবো নবী ডাক দেখো দেখো তোমার বড় ভাই তোমার চাইতে দুই বছরের বয়স বেশি আবার দেখতে শুনতে একটু হৃষ্ট পুষ্ট দেখা যায় গায়ে একটু শক্তিও বেশি তাকে যুদ্ধের ময়দানে রকম নেওয়া যায় কিন্তু তুমি তো অত্যন্ত ছোটো তুমি তোমার বড় ভাইয়ের থেকে দুই বছরের ছোট সুতরাং তোমাকে দেখতেও ছোটো দেখা যায় তোমাকে যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না বাচ্চাটা ডাক দেখো হুজুর বড় ভাই দুই বছরের বয়স বেশি আর দেখতে শুনতে একটু

দুইজনকে একসাথে নিয়ে খাড়া করছে এবার আহা ছোট ভাই বড় ভাইয়ের চকে চকে ডাক দিয়ে বলছেন ভাই আসলে তো তোমার গায়ে শক্তি বেশি তুমি আমার দুই বছরের বড় তো তুমি যদি শক্ত করে আমার দরো তাইলে কি আমি পারুম। তুমি আমাকে নরম হাতে ধরবা আর আমি যখন ডাক্কা দিব তুমি নিজে ইচ্ছা করে নিচে পড়ে যাও চুক্তিপত্র দুইজনের মধ্যে হয়ে গেছে একজন আর একজনকে দর্ছে। দইরা প্রথম ধাক্কা দিয়ে এই বড় ভাইকে নিচে দিয়ে ওটাকে হুজুর এবার বলেন কিনা আল্লাহ নবী কে চলো চলো লম্বা চোরা ঘটনা আবু জাহেলা ডাক দিছে খেলা হবে আল্লাহ নবী আল্লাহ পাকের দিকে তাকে ডাক দেখো আল্লাহ আবু জেহেল তো কো খেলা হবে আল্লাহ রে আল্লাহ ডাক দেখো আপনিও খেলার জন্য তৈরি তেরোটা বৎসর পর্যন্ত মক্কাই নীরবে যা সহ্য করেছেন আর সহ্য করা যাবে না এবার রাসুল সাল্লাহাম তিনশো তেরো জন নিয়ে যুদ্ধের ময়দানে গেছে এক হাজারের বাহিনী এক হাজারের তলোয়ার এক হাজার গোরা আল্লাহ নবীর সাথে গোরা মাত্র দুইটা তলোয়ার আটটা মানুষ কয়জন তিনশো তেরো জনের মধ্যে যদি আটটা তলোয়ার বাঘ করে জনে কয়টা করে ভরে রসুল সাল্লাল্লাহ আকুল্লিসলাম রমজান শরীফের সতেরো তারিখ শেষে সেহরি পেট ভরে খাইতে পারে নাই যুদ্ধের ময়দানে আসলে রমজান শরীফের মাস রোজাদার মানুষগুলিকে ছেড়ে দিয়ে আল্লাহ নবী আল্লাহর দরবার হাত উত্তোলন করেছেন আল্লাহ এই জার আমার জিন্দগির ফসল তা যদি আজকে ধ্বংস হয়ে যায় আগামী দিনে তোমার নাম লেনে কেউ থাকবে না মোহাম্মদুর রসুল্লা সাল্লাহ সাল্লাম আল্লাহ দরবারে যখন কান্না শুরু করে দিয়েছেন জিবরে ইলামিন এসে সামনে দাঁড়ায় হুজুর আইসি আল্লাহ নবী ডাক দিয়ে কো আইসো না পাঠাইছে বলে পাঠাইছে দিকে তো আইসি বলে কি দিয়ে পাঠাইছে বলে আল্লাহ পাক আজকে কোনো উহি দেয় নাই কোন প্রকার আয়াত নাজিল করে নাই কোরআন শরীফের কোনো আয়াত দিয়ে পাঠায় নাই আল্লাহ সর্বপ্রথম আমারে ডাক দিয়ে কে যুদ্ধের পোশাক পর আহ জিবরাইল চল আল্লাহ যুদ্ধের পোশাক পরা মানুষের কাজ ফেরেশতাদের কামনা ফেরেশতাদেরকে তুমি যুদ্ধ করার জন্য বানাও নাই মানুষকে যুদ্ধ করার জন্য বানিয়েছো আল্লাহ ডাক দিয়ে বলেন তোর কামনা যুদ্ধ করা কিন্তু আজকে করা লাগবে জিবরাইল আমিন হুজুরাকামসা সাল্লাল্লাহু ডাক দিয়ে کہ حضور সাথে লইয়ে আর 5000 ওই شاہে পতাকা বেরিকে না আছে

জনগণটের নিউজ আল্লাহ বকারী শরীফ বকারি শরীফ হযরত আব্দুর রহমান ইবনে আওদুর থেকে দেখে একটা ऊंचा জাগার ऊंचा ঘোড়ার উপরে বৈসা আবু জাহেল বড় বড় হাক ডাক দিয়া যুদ্ধ পরিচালনা করতেছে এই মনে মনে ভাবতাছে যদি সুযোগ পায় হযরত আব্দুর রহমানের দম মনে মনে কি ভাবতাছে যদি সুযোগ তবে আবু জেহেল যেহেতু এক হাজারের বাহিনীর সেনাপতি তার কি বুড়িগার্ড নাই হ্যাঁ তা আমি একা যদি তার উপর আক্রমণ করি তুই আমার জন্য একসাথে হয়ে আক্রমণ করতে হবে এই জন্য উনি ডাইনে বামে তাকাইছে শক্তিশালী কাউরে দেখে কিনা ইশারা দিয়ে ওনার সঙ্গে দলটা বাড়ি করবে এমন সময় দেখে দৌড় দিয়া দুইটা বাচ্চা ইসা ওনার সামনে দাঁড়ায়া ওনার চোখে চোখে তাকায় কাসা আবু জাহেল সাহেব রে সাহেবেন হজরত আব্দুর রহমান বাবা আবু জাহেল তোমরা করবে বলে যদি সিনেন নেন আমাদেরকে একটু দেখাই দিন আমরা বাড়ির থেকে দুইটা নিয়ত করে আসি কয়টা নিয়ত দুইটা এক নম্বর নিয়ত হইল আজকা আমরা দুই ভাই আবু জাহেলকে জাহান নামে আবু জাহেল জাহান নামে যাবে না আমরা দুইজন জান্নাতে দুইটা নিয়ত করে আসছি হজরত আব্দুর রহমান ইবাউ বখারি শরীফ আব্দুর রহমান আঙ্গুলের ইশারায় দেখাইছে যে দেখা যায় এইটাই আবু জেহেল দেখাইতে দেরি হয়েছে বাস পাখির মতো দুইটা বাচ্চা আবু জেহেলের উপরে জাফায় পড়তে দেরি হয়নি এবার দুই ভাই আক্রমণ করছে মারব গারো ওখান গার ছিলেন তো গারে মারবে এখন ওই শুরু তো বাচ্চার আবু জাহেল উষা উপরে বসা আবু জাহেল মানুষ তো কিছু উষা ছিল তো এখন তলোয়ার দিয়া পাগল এক ভাই আরেক ভাই দেখকো ভাই এই ভাবে ফালান যেত না কুরআন পাউডিকটতে বুঝেনা না এইভাবে ফালান যাইবো না কোরার ফাউডি কেটে দে দিসে গোরার ভাওকে একটা আবু জাহেল গোরা শহর নিচে পড়ে গেছে ওপর চুপড়ি কবাডি উপরচুপড়ি আক্রমণ দুই ভাই শুরু করেছেন হাসরত আব্দুল্লাহ্ নিনা সদ্দুর প্যাকেটেই খাড়া সে বুকের উপর সোয়ার হয়ে কালনাটা কেটে নিয়েছেন কাকে বলে আশে কেরাসুল কাকে বলে আশে কেরাসেউ দুই ভাইয়ের এক ভাই আবু জাহেলের ছেলে আক্রামা আবু জাহেলের বড়িগার্ড তখন ইসলাম কবুল করে নাই